আমার তো শুনুন না আমাকে দিবেন কি

বাপ্পা আমাকে বাড়ি করে দিয়েছে এবার বাড়ি দেওয়া করে দিছিল পরশুদিন তো কালকে উদ্বোধন করছিল করবে বলছিল এবার কালকে উদ্বোধন করার আগে আমাকে দাদা বলে গেল তুই ভাই ছান করে ফ্রেশ হয়ে থাক আমরা আসছি এবার আমি ছান করে ফ্রেশ হয়েছিলাম তো এখানে কি হয়েছে বাবার বাড়িতে আমার বাড়িতে আমার বাবার বাড়িতে কে ঢেলাইছে না ঢেলাইছে আমি জানি না আমি ওখানে বসেছিলাম এবার আমার মা সব মেম্বারকে গিয়ে বলে আসছে যে আমি বলে ওর বাড়িতে ঢেলা ঢেলা ঢেলাঢেলি করছি আমি টর্চার করছি মা তো তোমারই তোমার তোমার এগেনস্টে মা গিয়ে মেম্বারের বাড়িতে বললো কেন জানি না আমি আমার মা কোনোদিন আমার ভালো চায় না কেন চায় না মা ভালো চায় না কেন আমরা টাকা পয়সা দিই তাও আমার মা ভালো চায় না মা ভালো চায় না কেন তোমার তো নিজেরই তো মা তোমার কি নিজের মা না সৎ মা তোমার সৎ মাও নেই হ্যাঁ আর বাবা বাবা আচ্ছা বাবা কিরকম করে বাবা ওরকমই এখন তোমার কি হয়েছে এখন কি ঘটনা ঘটছে এখন এখন এই যে বাবা

আমার কিন্তু দাদা হয় আমার এরকম পরিচিত দাদা আমাকে ঘর করে দিয়েছে কোথায় পরিচিত হয়েছিল তো সাথে বাপ এখানে আমি তিপাল করে বাড়ি ছিলাম আমার বাবা যখন তারা দিছিল আমাকে বাড়ি থেকে তখন আমি এখানে বাড়িতে ছিলাম তা আমি কাজ করতাম তো বাপ দা একদিন আমার বাড়ি দেখছিল তখন আমার বাড়িতে আসে আমার আমার সাথে দেখা করে আমাকে সব আমার যা যাবতীয় জিনিস আমি সব করে দিয়েছিল আমাকে বলছিল একটা বাড়ি করতে এটা করতাম বাবার নাম বাবার নাম বাবা কি বলে বাবা

মাটা হচ্ছে সতমা এর মা মারা গেছে থাকতে মা বাড়ি থেকে বাচ্চা দুটোকে তাড়িয়ে দিয়েছে তখন এরা ঠাকুমার কাছে ছিল এবার বাবা মা গিয়ে ঠাকুমার কাছ থেকে সই করে নিয়ে আসছে বাচ্চাগুলোকে আমরা দেখবো আনার পরে এক মাসের মধ্যে আবার বাড়ি থেকে মেরে দূরে তাড়িয়ে দিয়েছে এই যে আর একটা ভাই আর এ ভাই এবার আমি দেখে আমার খারাপ লাগলো বিষয়টা এই একশো টাকার দিন একটা গ্যারেজে কাজ করে মানে টাকার অভাবে করতে পারে না খারাপ লাগার পরে আমি বলি ভাইতে যা পারি আমার সাধ্য মতো চেষ্টা করে বাজার টাকা পড়তে দায়িত্ব নিয়ে নিই তুমি ভাই যতটা পড়তে চাও আমি তোমাকে পড়াবো এবং এই তিপালের ঘরে থাকতে দেবো না আমি তোমাকে একটা নতুন ঘর করে দেবো তো পরশু দিন এখানে একটা ঘর করে দিয়েছি ঠিক আছে এই যে রাস্তার পাশে পড়া আছে আমি মালদাতে থাকি ঘর করে আজকে পাড়াপড়ে সবাই আমাকে ফোন করছে ভিডিও কল করছে এর বাবা এর মা গিয়ে এদেরকে হাসুয়া নিয়ে নাকি মারতে গেছে এবং বলছে বাড়িটা এখান থেকে ভেঙে দেবো এবার মানে পিডাব্লিউ জায়গাটা বাড়িটা করা হয়েছে এবার ওর বাবা মানে বাড়িতে ভেঙে দেবে কেন এই জন্য আমি আবার আসলাম ভাই কান্নাকাটি করছে যে আমার বাড়ি ভেঙে দেবে বলছে বাবা মারতে গেছে মা মারতে গেছে এই হচ্ছে ব্যাপার আর ওই জন্য আসলাম এখন এসে আপনি কি করছেন এসে আমি দেখলাম ওর মাকে জিজ্ঞেস করলাম যে কি উদ্দেশ্যে উনি বাড়িটা ভাঙতে চায় বাড়িটা আমি করে দিয়েছি এবার উনি বাড়িটা ভাঙতে চায় কেন এরা তো ওদের বাড়িতে নেই ওরা তো বাইরে আছে ওরা কেন মানে এদের উপর তার পুরো অত্যাচারটা কেন করে কি চাচ্ছে অবশ্যই আমি ভালো চাইবো যেন আমার চাইছি যে দায়িত্ব তো ওর আমার ঠিক আছে ছেলে ওর হতে পারে কিন্তু যেহেতু দেখে না আমরা যেহেতু মানুষ তো ও তো মানুষ একটা বাচ্চা কষ্ট করে থাকছে এবার আমি চাই যে ওর ধারে কাছে ও কি ওর বাবা যেন না যায় মানে একটা ছেলে ওখানে থাকছে ওর তো কোনো অসুবিধাও করছে না ওর দিকে আসছেও না কিছুও না ছেলেটাকে পড়াশোনা আমি করাচ্ছি সব কিছু খরচা আমি দিচ্ছি ও মানে যেন না যায় এবং নাপাশেই দেখছে না যেন ওরা না যায় এবং মাস্টার মার কিছু না ঠিক আছে কি আপনার আপনার ছেলে আপনার সব সম্বন্ধে অভিযোগ করছে যে আপনার ছেলেকে কোনো এনজিওর থেকে সমাজসেবীর থেকে বাড়ি বানিয়ে দিছে সেই বাড়ি আপনি আজকে হাসুয়া নিয়ে আপনি আপনার স্ত্রী ভাঙতে গেছেন ওটা কোনোদিনও ভাঙতে যাবো না ছেলেকে বাড়িতে বের করে দিয়েছেন কেন আমি কোনদিনও বের করে দিই নাই আমি কোনোদিনে বার করে দিচ্ছি যদি না বার করে দিয়ে থাকেন তাহলে কেন আপনার ছেলে আপনার জন্য অভিযোগ করছে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ওর বাড়ি ভাঙতে যাচ্ছেন না যে অভিযোগ ওর আপনার ছেলে করছে সেটা মিথ্যা অভিযোগ মিথ্যা অভিযোগ

আপনার আপনারও বিরুদ্ধে অভিযোগ আছে আমি বা ওর বাড়িতে আমি দেখতেও যাইনি ভাঙতেও যাইনি এটা যে মিথ্যা কথা বলছে কোন জীবনে যাব না আমরা দুইজন আমার দুটা সন্তান আছে আমি বুঝির লোকের কষ্টটা কুনтук জি আমার কষ্টটা কেউ না বুঝে তার কিছু বলার নাই কুনтук আমিও ওদেরকে তাড়াই দি নাই আজকে আপনারা আপনাদের এখানে আসা না বলছে ও তো একদম সম্পূর্ণ আমাদের কাছে ছিল

আচমকা আমাদের নামে যাইতো মা আগে আচমকা আমাদের চাই আমরা বলতে পারবো না কুতে মহিলা খাটে না না চল না বললে এক